সুপ্রিয় দর্শক, Arthoprobaho পত্রিকার প্রিন্টিং, অনলাইন, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের এই পর্বে অতিথি আলোচক হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যাংকার, জনশক্তি রপ্তানিকারক জনাব খন্দকার মহিউদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কী?
আমি প্রথমেই বলবো যে আমরা সৌভাগ্যবান, দেশের একটা ক্লান্তি লগ্নে এমন একজন লোক দেশের দায়িত্ব নেওয়ার জন্য আগে আসছে, যাকে আমাদের দেশের মানুষ নয় শুধু পৃথিবীর মানুষ তাকে পছন্দ করে এবং পৃথিবীর সমস্ত সরকারের কাছে উনি গ্রহণীয় এবং পূজনীয়। এবং আমাদের এই সংকটে আমাদের যে বৈদেশিক সমর্থন এবং অর্থনৈতিক সাহায্য, ওনার আহ্বানে আমি মনে করি বিদেশের আর্থিক প্রতিষ্ঠানগুলি এগিয়ে আসবে আমাদের রিজার্ভ, আমাদের এই অর্থনৈতিক সংকটকে কাটিয়ে ওঠার জন্য। আমার মতে ওনার নেতৃত্বে, কারণ কোনো একটা জিনিসে নেতা হলে সবচেয়ে বড় জিনিস, ওনাকে অনুসরণ করেই বাকিরা চলবে। আমরা একটা ভালো নেতা নির্বাচন করতে পারছি এবং ওনাকে ধন্যবাদ যে উনি এটা আন্তরিকভাবে গ্রহণ করে দায়িত্বটা নিয়েছেন। কারণ এই সংকটের দায়িত্ব নেওয়া খুব চারটেখানি কথা না, অনেক সংকট আমাদের চারিদিকে। এই সংকট মোকাবেলার জন্য এইরকম একজন লোকেরই আমাদের দরকার ছিল। সেই জন্য আমি আশা করি বাংলাদেশ ওনার নেতৃত্বে উত্তরোত্তর সমস্যার সমাধান করে এগিয়ে যাবে।
রাজনৈতিক দলের বাহিরে আমরা এখন যেহেতু অন্তর্বর্তীকালীন একটা সরকার পেয়েছি, এই সরকারের মাধ্যমে আমরা কিভাবে জনগণের অধিকার প্রতিষ্ঠার উপযোগী একটা সরকার পেতে পারি?
আমাদের মানুষের প্রথম প্রত্যাশা, মানুষ শান্তিতে ঘুমাতে চায়, শান্তিতে বিচরণ করতে চায়। সেই জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতিকে সর্বাগ্রে আমাদের গুরুত্ব দিতে হবে এবং সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। তাহলে সাধারণ মানুষ স্বস্তি পাবে এবং নিশ্চিন্তে নিরাপদে তারা তাদের কার্যক্রম, জীবনযাত্রা নির্বাহ করতে পারবে। দুই নম্বর হলো আমাদের এখানে যে আর্থিক খাতে যে রক্তক্ষরণ হয়েছে, বিশেষ করে ব্যাংকিং খাতে, ব্যাংকগুলোতে টাকা নাই, ব্যাংক খালি হয়ে গেছে। যারা ব্যাংককে খালি করলো অবৈধ সুযোগের মাধ্যমে, তাদেরকে শাস্তির আওতায় এনে সেই টাকা ফেরত নিয়ে আসতে হবে এবং আর্থিক খাতকে আরও মজবুত করে আমাদের এই যে ইম্পোর্ট এক্সপোর্ট, আমরা এখন ইম্পোর্ট করতে পারি না, রিজার্ভ নাই, আমরা এক্সপোর্ট করতে পারি না, আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক না। তাহলে আমাদের মেরুদণ্ড তো হলো ব্যবসাটাকে ঠিক করা। আমি এখন মসুরের ডাল কিনি তিরিশ টাকা, যদি সংকট হয় আমি কিনবো পঞ্চাশ টাকা, কেন সেটা হবে? তিরিশ টাকাটা আমি পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা এইভাবে যাবে করতে পারি। আর্থিক খাতে শৃঙ্খলা ফিরায় আনা, মানুষকে নিশ্চিত করা, অবাধে ব্যবসা বাণিজ্য করা। আমার যা দরকার আমি ব্যবসা বাণিজ্য করবো, আমার টাকা আছে আমি ব্যাংকে জমা দিব টাকা, ব্যাংকগুলি আমাকে সাপোর্ট করবে। ব্যাংকিং খাতে এবং আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনলে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করলে দেশ উত্তরোত্তর এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস। উপদেষ্টা মণ্ডলী আমি মনে করি যে ঠিক আছে, কারণ তারুণ্যেরই জয়। আপনি চিন্তা করেন, আমি যদি যাই, বারাক ওবামা চল্লিশ বছর হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট মানে কি? পৃথিবীর প্রেসিডেন্ট হওয়া, সারা পৃথিবী ব্যালেন্স করা, চালানো। আমার ধর্মের দিকে যদি আসি, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। তো জ্ঞান হলো বয়সটা বড় জিনিসটা, জ্ঞানটা আরও বড় জিনিস। আপনি এটাকে রক্ষা করতে পারবেন নবুয়ত, এই জন্য আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন। এখন তরুণদের যে আসছে, পঁচিশ বছর বয়স কোনো কথা না, বয়স হলো তার জ্ঞানের যে পরিমাপ, জ্ঞানের যে দক্ষতা, সেটাকে যদি সে প্রয়োগ করতে পারে, welcome, এবং তারাই পারবে। তারা চ্যালেঞ্জ নিতে সাহস পাবে, চ্যালেঞ্জ নেওয়ার মতো বয়স এবং সাহস তাদের আছে। এবং যেভাবে তারা ছাত্র সমাজকে এক কাতারে এনে এক দাবি এক দফা পরি মানে পরিপূর্ণভাবে সাফল্য অর্জন করেছে, আমি মনে করি তরুণদেরকে সুযোগ দিলে, ওদেরকে গাইড করলে তরুণদের মাধ্যমে দেশটা এগিয়ে যাবে। দীর্ঘদিন আমরা নেতৃত্ব শূন্য ছিলাম, যে যেই যে দপ্তরে ছিল সেই দপ্তরের মন্ত্রী তার আখের গোছায় নিছে, দেশ খালি হয়ে গেছে। আমি বিশেষ করে আপনাকে বলি, বিদ্যুৎ খাতে ক্যাপাসিটি চার্জ দিতে দিতে আমরা শেষ। কেন? আমরা আগে বিদ্যুৎ খাতে আমাদের যেই এক্সিস্টিং পাওয়ার প্ল্যান্টগুলি আছে এগুলোকে আমরা রিনোভেট করে আমরা আমাদের পাওয়ারের যেই শর্টেজ ছিল এখান থেকে সক্ষমতা বাড়াই আগে, তারপরে আমি আগে যে শর্ট থাকলে আমি সেটা নির্দিষ্ট সময়ের জন্য নেই, পাওয়ার প্ল্যান্ট ক্যাপাসিটি চার্জ দিচ্ছে, এটাকে আমি ইউটিলাইজ করতে পারতেছি না, ইন্ডাস্ট্রি আমার দিতে পারতেছে না, ট্রান্সমিশন লাইন নাই, তাহলে আমি এত বিদ্যুৎ পারমিশন কেন দিলাম? সেই জন্য আমাকে প্রত্যেকটা সেক্টরে চাহিদা এবং সরবরাহের সাথে সমন্বয় সাধন করে প্রত্যেকটা প্রজেক্ট আমাদের বাস্তবায়ন করতে হবে।
দেখেছি যে ক্ষমতাসীন সরকার যখন পট পরিবর্তন হয়, একটা গণ আন্দোলনে হোক বা নির্বাচনে হোক, এই পট পরিবর্তনের সাথে সাইনবোর্ড পরিবর্তন হয়, ঘর বাড়ি লুট হয়, দখল হয়, এই ধরনের একটা প্রক্রিয়া আমরা যে কোনো সরকারের ক্ষমতা হারানোর পরেই এটা শুরু হয়ে যায়। যারা নতুন সরকার আসে তারা এই দখলদারিটা তৈরি করে। এখান থেকে আমাদের মুক্ত হতে হবে।
মানুষকে স্বস্তি দেওয়ার জন্য, নিরাপদ রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সরকারের অধীনে আনতে হবে, চেইন অফ কমান্ডটা ঠিক করতে হবে। প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী তার নিয়ন্ত্রক হবে, তারই বস, কন্ট্রোলিং বস। যেমন ওসি ডিসির কাছে দায়বদ্ধ হবে, ডিসি কমিশনার কাছে হবে, কমিশনার আইজির কাছে দায়বদ্ধ হবে। তো আইজির কমান্ডটা যখন দিবে তাইলে ওই চেইন অফ কমান্ড এভাবে আসবে। কিন্তু আমরা দেখেছি যে আইনশৃঙ্খলা বাহিনী দলবাজি শুরু করেছে, মন্ত্রী এবং নেতাদের আন্ডারে থানা চলে গেছে। অতএব আমি সাধারণ লোক জিডি করতে গেলে আমার জিডি নেওয়া হতো না, অভিযোগ নেওয়া হতো না, এবং সে বেপরোয়া হয়ে গেছে। আমার চাকরি তো মন্ত্রী সাহেবের সন্তুষ্টির উপর, আমি তো চেইন অফ কমান্ড মানার কোনো দরকার নাই। এই বেপরোয়া ভাব থেকে আইনশৃঙ্খলা বাহিনী থেকে বের করে আনতে হবে। তো জানবে হ্যাঁ আমার দায়বদ্ধতা আছে মানুষের প্রতি, আমার চাকরির প্রতি, দেশের প্রতি, এ দায়বদ্ধতাকে ফিরে আনতে হবে। দুই নম্বর হলো বিচার ব্যবস্থাকে সার্বজনীন করতে হবে, সবার জন্য বিচার সমান। আমি একটা উদাহরণ দিই, সিঙ্গাপুরে এক মন্ত্রীর ছেলে ট্রাফিক রুল ভায়োলেট করছিল, ওভার স্পিডে গাড়ি চালিয়েছে, পুলিশ তাকে থামাইয়া সেখানে জরিমানা দিয়েছে। মন্ত্রী মহোদয়কে ফোন করার পর উনি বলছে আইন যা বলে তাই করো। এরকম হইতে হবে আইন। আইনের প্রয়োগ সবার জন্য সমান, মন্ত্রীর ছেলে, প্রেসিডেন্টের ছেলে, আমার ছেলে, সাধারণ মানুষের ছেলে, কোনো ডিফারেন্স নাই। আইন সবার জন্য সমান। আইনের প্রয়োগটা ঠিকমতো করতে হবে। আইনের প্রয়োগ যদি সঠিকভাবে হয়, অপরাধের সংখ্যা দ্রুত নেমে আসবে এবং মানুষ শান্তি শৃঙ্খলা ফেরত পাবে, শান্তিতে ঘুমাতে পারবে। নেতা নির্বাচন ভোটের মাধ্যমে হবে। যদি সেটা হয় তাহলে সে চিন্তা করবে, এবার যদি আমার দলের লোক এভাবে লুটপাট করে, পরের বার আমি যখন দাঁড়াবো আমার জামানত থাকবে না। এই ভয়টা এখন কারোর মধ্যে কাজ করে না। এখন পেশি শক্তির মাধ্যমে সব চলে, অস্ত্রের মাধ্যমে চলে, টাকার মাধ্যমে চলে। এটাকে বন্ধ করতে হলে নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ করতে হবে।
আমরা দেখেছি যে বাংলাদেশের ক্ষমতার বলয়ে বিভিন্ন সময়ে অনেক রকমের সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় বৈষম্য তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। এই বৈষম্য দূর করার জন্যই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ সাম্য প্রতিষ্ঠার জন্য কিছু কর্মসূচি নিয়ে এগিয়ে এসেছে। তাদের এই কর্মসূচিকে এগিয়ে নেওয়ার জন্য, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের কি করণীয় রয়েছে?
আমি ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, তারা সারা বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজকে এক কাতারে নিয়ে আসতে পারছে। মাসেলম্যান যারা ছিল তারা এদেরকে প্রতিরোধ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছে এবং তারা পালায় গেছে। এখন ছাত্রদের মধ্যে আদর্শের সংগ্রাম সেটা প্রতিষ্ঠিত করতে হবে। এই জন্য বিশ্ববিদ্যালয় পর্যায়ে, কলেজ পর্যায়ে দলীয় রাজনীতি বাদ দিতে হবে। দিয়ে আমরা যেমন আগে দেখছি সংসদ, প্রত্যেক ছাত্র সংসদ থাকবে, ছাত্র সংসদ ভোট দিবে, ছাত্র সংসদ নির্বাচিত হবে, ছাত্র সংসদ তাদের সমস্যা নিয়ে কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলবে। কিন্তু এখন কোনো কলেজে ছাত্র সংসদ নাই, বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নাই। ইলেকশন আমরা ডাকসু ইলেকশন ডাইনোসর আমরা ডাকসু ইলেকশন করেছি, ডাকসু ইলেকশনে নির্বাচিত হওয়ার বিপির একটা দায়বদ্ধতা ছিল, সে কী কী করবে, জিএসের একটা দায়বদ্ধতা কী কী করবে, কিন্তু এখন দায়বদ্ধতা নাই। তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে শক্তিশালী করতে হবে, নিরপেক্ষ করতে হবে এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং কলেজে ছাত্র সংসদ প্রতিষ্ঠা করে ছাত্রদের দায়বদ্ধতা আর ছাত্রদেরকে আদর্শবান করতে হবে। হ্যাঁ, তোমরা ঠিকমতো লেখাপড়া করলে, তোমাদের জ্ঞানের চর্চা হলে তোমরাই একদিন দেশের নেতৃত্ব দেবে।
একাত্তরের মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে ধরে অগ্রসর হোক চব্বিশের ছাত্র জনতার বিজয়, এ বিষয়ে আপনার মতামত কি?
আমাদের সত্যিকার মুক্তিযুদ্ধ একাত্তরে হয়েছে। আমরা জীবন বাজি রেখে কষ্ট করে মুক্তিযুদ্ধ করেছি। মুক্তিযোদ্ধাদের জীবনের বিনিময়ে, মা বোন সম্মানের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। মুক্তিযুদ্ধ আমাদের ওইটাই। কিন্তু এবার আমাদের ছাত্ররা যেটা করলো, এটা হলো একদলীয় প্রভাবে দেশের সমস্ত কিছু ধ্বংসের বিরুদ্ধে একটা প্রতিবাদ। প্রতিবাদী লোকের তখন কোনো আর কোনো হুঁশ থাকে না, এই জন্য তারা যখন যা বলতেছে তখন সেটাই তারা বলতে। আসলে দ্বিতীয় মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ একবারই হয়। তো সমাজ তরুণ বয়স, ওদেরকে অত্যাচার করছে, পুলিশ মারছে, গুলি করছে, ওদের জোশের খাতিরে অনেক কিছু বলতে পারে, বলবে, কিন্তু আমাদের নেতৃত্ব যারা দেবে, চিফ অ্যাডভাইজার এবং অ্যাডভাইজাররা মিলে ওদেরকে শান্ত করে ওদেরকে লেখাপড়ামুখী করতে হবে, দেশকে উন্নয়নমুখী করতে হবে, দলবাজি না, দলবাজি বাদ দিয়ে দেশের উন্নয়নমুখী করতে হবে। এটাই বললেই আমাদের এটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনি একজন ব্যাংকার, এখন জনশক্তি রপ্তানি করছেন। জনশক্তি রপ্তানিতে আপনার প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে জানতে চাচ্ছি।
আমরা বিভিন্ন উন্নত দেশে লোক পাঠানোর জন্য আমাদের শিক্ষিত লোকদেরকে তৈরি করার জন্য আমরা জাপানের জন্য একটা ট্রেনিং ইনস্টিটিউট খুলেছি, যেখানে ভাষা শিক্ষা হয় এবং ট্রেড কোর্সগুলির প্র্যাকটিক্যাল শিক্ষা হয়। জাপান অনলাইনে ইন্টারভিউ নেয়, এরা জাপানি ভাষা শিখে যায় একটা উন্নত দেশে, তার জীবনে নিরাপত্তা আছে, কাজের নিরাপত্তা আছে। তারপরে কোরিয়াতে welding, three G four G ship building, এটা আমাদের কোনোদিন যাইতো না, এখন যাওয়া শুরু করছে আমাদের উদ্যোগে। আমরা ওখানে গিয়ে ডিমান্ড এনেছি, কমার্সের কথা বলছি, তারা আসছে, ইন্টারভিউ নিছে। প্রাইভেট সেক্টর যেভাবে জনশক্তি রপ্তানি খাতকে একটা উন্নত পর্যায়ে নিয়ে আসছে, এখানে যদি সরকারের সহযোগিতা ঠিকমতো থাকে, সরকারের পরিকল্পনা থাকে, তাহলে জনশক্তি রপ্তানি এখন যা আছে তার থেকে দশ গুণ বেড়ে যাবে, দশ গুণ।
কারণ আমাদের সরকার কোনো ভূমিকা নেয়, কাজ ডিমান্ড আমরা আনি, লোক আমরা সংগ্রহ করি, তাদের যদি কোনো সমস্যা হয় আমাদের জবাবদিহি করতে হয়, তারা বেতন না পেলে ওটাই আমরা সেটেল করতে হয়, এবং তারা বিভিন্ন পর্যায়ে প্রতারিত হয়ে বিদেশে যায়। এখন গভর্নমেন্টের মধ্যে এরকম একটা সিস্টেম, ইআরপি সিস্টেম করতে হবে, যে সিস্টেমে শ্রমিক প্রতারিত হবে না, সে তার টাকাটা ব্যাংকে জমা দিবে, তার মেডিকেলের টাকাটা তার অ্যাকাউন্ট থেকে যাবে, তার ম্যান পাওয়ারের টাকা তার অ্যাকাউন্ট থেকে যাবে, তার বিএমইটি ক্লিয়ারেন্সের টাকা তার অ্যাকাউন্ট থেকে যাবে। সর্বোপরি তার কাছে কেউ আর দালালরা এক পয়সাও তার কাছে বেশি চাইতে পারবে না। অতএব সরকারকে এটাকে একটা সম্পূর্ণ নীতিমালা এবং একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবে। এই সিস্টেমটা করলে আমাদের শ্রমিকগুলি কম পয়সায় দ্রুত পৃথিবীর বিভিন্ন দেশে যেতে পারবে।